আমি আসলে সবচেয়ে ভালোবাসি তোমার ওই মুনিয়া আর সন্তোষ কুমার রে, কারণ এই দুজন না থাকলে তোমার ওই রূপবান আপামনি আর ভাবি সাহেবান কাউরে আমি ভালোবাসতে পারতাম না। কবে এই সমস্ত ভালোবাসাবাসি ওই বেড়ার চিপা দিয়া পলায় যেত। সবকিছুর মূল হলো টাকা, বুঝছো? টাকা, টাকা। ওই যে ইংরেজিতে বলে না,
Money, money is power.
আরে মুনিয়া, ওরে সন্তোষ কুমার, তোদেরকে আজকে নিয়ে যাব দূর দূরান্তে, মাঠ ঘাট পেরিয়ে তোদেরকে নিয়ে যাব সাত সাগরের পারে। কই নুরুল হুদা,
ওস্তাদ আসতেছে।
নুরুল হুদা, আসো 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 আসো।
ওস্তাদ আমার ওস্তাদ আমার
নাও, আস্তে আস্তে। হ্যাঁ কুলসুম, এবার এক সপ্তাহ ট্যুর, বুঝছো?
জি।
রুমান, বিবি রুমান, আসো। তোমার আপামনির একটু দেখে রেখো, বুঝছো?
আর আমার কে দেখে রাখবো?
আরে তুমি তো তুমি, হ্যাঁ, তোমার এক ধমকে আর এক চমকে দুনিয়া উথাল পাতাল হয়ে যায়। কালকে রাইতে তো আমাকে নুরুল হুদারে খুনি করে ফেলাইছিলা।
না ওস্তাদ, ওটা একটা মিস্টেক আছিল আর কি। ওই বিষয়ে এখন আমার আর কোনো রাগ নাই। তো চলেন ওস্তাদ, চলেন। ভাবি সাহেব আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপামনি আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি তারা আপামনি আপামনি বলেন কেন? সে আপনার থেকে বয়সে কত ছোট না?
এখন কি বলে ভাবি সাহেব, মানুষ শৈল্যে এবং বয়সে কিন্তু বড় হয় না, বড় হয় বুদ্ধিতে আর জ্ঞানে। উনি বুদ্ধিতে আর জ্ঞানে আমার সাথে কত বড়, যে কারণে I always respect হার, মানে আমি সবসময় ওনাকে রেসপেক্ট করি আর কি।
কাল রাইতে আপনার এই ইংলিশ কন নিয়ে কত কিছু হয়ে গেল। আমি না আপনারা কইছি যে আমার লগে ইংলিশ কইবেন না।
এ তুই কি কস? নুরু ভাই কি সুন্দর করে ইংরেজি বলে, কলজাটা শুনলে একেবারে জুড়ায় যায়। নুরু ভাই, আপনি কিন্তু সবসময় ইংরেজিতে কথা কইবেন। আপনি ইংরেজিতে কথা না কইলে আপনার ভালোই লাগবো না।
ঠিক বলছো
ভাবি সাহেব, ইংলিশ হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, I mean ইংরেজি হচ্ছে একটা আন্তর্জাতিক ভাষা, মানে সব দেশে সব বিশ্বে এটা আছে। হ্যাঁ, তো ইংরেজিটাকে অবহেলা করা উচিত না। আমিও কখনো কিন্তু অবহেলা করি না, যে কারণে আমি সবসময় কিন্তু ইংরেজির মধ্যে থাকি। I always in practice with English.
Nurul Huda, বুঝছো? আমাদের নুরুল হুদা হাজারে একটা পাইবা, বুঝছো? চলো চলো আসি।
ওস্তাদ ওস্তাদ চলো
হ্যাঁ
আচ্ছা,
আসি ভাবি সাহেব,
আসি।
ফিয়ামানিল্লাহ।
আহ্বানে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওস্তাদ, এবার কোন কোন জায়গা যাবেন কোনো কিছু ঠিক করছেন নি?
এইবার বেশি দূরে যাবো না নুরুল হুদা, কাছাকাছি থাকবো। এই ধরো টামটা কেতুরি, তারপর লামসার হয়ে ভবেরহাটে এসে শেষ করবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা ভবেরহাটে এসে ধরো যে আমি দুই দিন তোমার রূপবান আপামনির কাছে থাকলাম, তুমি এই ফাঁকে একটু বাড়ি থেকে ঘুরে আসলা, কি ঠিক আছে না?
তাহলে তো ওস্তাদ খুবই ভালো হয়।
এখন পাঁচাল হোক।
ওস্তাদ, কামরূপ কামাখ্যার বিষয়ে যদি কিছু বলতেন, কবে যাবো মোটামুটি?
নুরুল হুদা, সব বিষয়ে সবসময় আলোচনা করতে হয় না।
ও ওস্তাদ, এই বিষয়টা বুঝি নাই আর কি ওস্তাদ, ভুল হয়ে গেছে
মানে কামরূপ কামাখ্যা এমন একটা জায়গা বুঝছো, যে খুব দরকার না পড়লে এই বিষয়ে আলোচনা করাটা ঠিক না, বুঝছো না?
ওস্তাদ, ওস্তাদ ভুল হয়ে গেছে আমার ওস্তাদ।
ঠিক আছে, এখন পাঁচালো।
ও ওস্তাদ, আরেকটা, এই এটা পার্সোনাল ম্যাটার আর কি ওস্তাদ, ভেরি পার্সোনাল ওস্তাদ, ব্যক্তিগত আলাপ।
বলো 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 না।
এ আপনি ভাবি সাহেবের বেশি মহব্বত করেন নাকি ওই রূপবান আফুমনিরে?
আসলে ভালোবাসা একটা জটিল জিনিস বুঝছো নুরুল হুদা, কিন্তু এই ভালোবাসাবাসি করতে আমার খুব ভালো লাগে। আমার তো মনে হয় যে দুনিয়ার ব্যাবাক মানুষের একসাথে ভালোবাসে ফেলাই।
না ওস্তাদ, তারপরে ওই কম বেশি বলে একটা কথা আছে না, মানে কোথায় কম কোথায় বেশি।
আমি আসলে সবচেয়ে ভালোবাসি তোমার ওই মুনিয়া আর সন্তোষ কুমার রে, কারণ এই দুজন না থাকলে তোমার ওই রূপবান আপামনি আর ভাবি সাহেবান কাউরে আমি ভালোবাসতে পারতাম না। কবে এই সমস্ত ভালোবাসাবাসি ওই বেড়ার সিপা দিয়া পলায় যেত। সবকিছুর মূলে হলো টাকা, বুঝছো? টাকা টাকা, ওই যে ইংরেজিতে বলে না,
Money, money is power.